ও সুন্দর প্রিয় দর্শক, সরাসরি দুইজন প্লেয়ার, তাও কিন্তু ধরে রাখতে পারলেন না। আবার কদম দেখতে পারতেছেন সরাসরি এমজে, সুন্দর জেবিএম তারা একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম। সরাসরি আজকে কিন্তু হটাহটি সিংহবাগের লড়াই দেখতে পারতেছেন। ও সুন্দর প্রিয় দর্শক, চেষ্টা করছিলেন কিন্তু রাখতে পারলেন না। জেবিএম তারা কিন্তু একটা মাইনাস পয়েন্ট আবারও দেখতে পারলেন। এমজে তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম। আজকের খেলা কিন্তু শুরু, খুবই সিংহবাগের লড়াই, জেবিএম ভার্সেস এমজে। ও সুন্দর দেখতে পেলেন সরাসরি একটা পোয়েম জেবিএম তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম। আবারও এমজে তারা কিন্তু মাঠে এখন একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন সরাসরি আজকে ক্যামেরায় প্রথমটি গেম। এমজে তারা কিন্তু মাঠে একটা প্লেয়ার, সুন্দর। আবারও দম শেষের প্লেয়ার, দেখবো আমরা সে কি খেলা পরিবর্তন করবে কিনা। দেখেন জেবিএম ভার্সেস এমজে, সুন্দর দম, অবশ্যই সে কিন্তু পয়েন্ট নিতে পারলো না যদিও। আবার দম শেষের প্লেয়ার জেবিএম এর মাঠে, সুন্দর প্রথমটি গেম দেখতে পারলেন সরাসরি আজকের জেবিএম তারা কিন্তু প্রথমটি গেমে বিজয়ী। আবার দম দেখতে পারতেছেন সুন্দর একটা পয়েন্ট এমজে মিলিজুলি তারা কিন্তু একটা পয়েন্ট পাইছে এবং জেবিএম তারা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। সুন্দর আবার একটা দম মিলিজুলি টিম, ও সুন্দর একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম মিলিজুলি এবং জেবিএম তারা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। আবার একটা দম জেবিএম টিমের বাঘা প্লেয়ার দেখতে পারতেছেন আজকের দ্বিতীয়টি গেম। সুন্দর প্রিয় দর্শক, একাই কিন্তু রাইখা দেওয়ার জন্য চেষ্টা করলেন কিন্তু রাখতেও পারছেন। সুন্দর একটা পয়েন্ট পাইলেন মিলিজুলি টিম, তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম এবং জেবিএম তারা একটা মাইনাস পয়েন্ট দ্বিতীয় রাউন্ডের। ও সুন্দর প্রিয় দর্শক, সরাসরি দুইজন প্লেয়ার তাও কিন্তু ধরে রাখতে পারলেন না।
আবার একটা দম দেখতে পারতেছেন, সুন্দর হালকাটা আছে, গেম কিন্তু পরিবর্তনের দিকে, সমান সমান। এম জে মিলিজুলি, মিলিজুলি একটা পয়েন্ট এবং জেবিএম তারাও কিন্তু একটা পয়েন্ট। মিলিজুলি ভার্সেস জেবিএম, দুইটা টিমই কিন্তু সুন্দর খেলা প্রদর্শন করছে। আবার দম দেখতে পারতেছেন জেবিএম, সুন্দর দেখতে পারলেন, সরাসরি সরাসরি জেবিএম তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম। সুন্দর জাম্প, ও সুন্দর সুন্দর, আবার একটা পয়েন্ট মিলিজুলি। সুন্দর দম দিয়েছিলেন কিন্তু পয়েন্ট নিতে পারলেন না যদিও, আবার একটা দম মিলিজুলি। অসাধারণ শট দেখতে পারলেন, সরাসরি সরাসরি একটা পয়েন্ট মিলিজুলি। জনপ্রিয় হাডুডু খেলা, দুইটা দলে একটা একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম। তৃতীয় খেলায় কে বিজয় হয়? মিলিজুলি, মিলিজুলি ভার্সেস জেবিএম। মাঠে দেখতে পাচ্ছেন জেবিএম এর বাঘা প্লেয়ারের দম খুবই সুন্দরভাবে। তৃতীয় খেলায় কে বিজয় হয়? সুন্দর, আবার একটা পয়েন্ট মিলিজুলি। সময় শেষ, হালকা টাচে একটা পয়েন্ট নিলেন মিলিজুলি, আবার দম সুন্দর। জেবিএম মাঠে এখন একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, সরাসরি খেলা কিন্তু পরিবর্তনের দিকে। তৃতীয় গেমে কে বিজয় হয়?
সুন্দর শেষের প্লেয়ার ধরে রাখলেন। তৃতীয় নম্বরে গেমে কিন্তু চতুর্থ নম্বরে গেম দেখতে পাচ্ছেন। প্রথম দিদম সুন্দর হালকা touch, half time, half time, half টাইমের পর আবার কিন্তু খেলা শুরু। একটা দম জেবিএম, সুন্দর সুন্দর চেষ্টা করছিলেন কিন্তু ধরে রাখতে পারলেন না, তার জন্য জেবিএম তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম। আবার দম মিলিজুলি টিম, হালকা টাচ, হালকা টাচ, একটা পয়েন্ট মিলিজুলি টিম। খুব সুন্দর সুন্দর চেষ্টা করছিলেন, সুন্দর চেষ্টা করছিলেন জেবিএম টিম, কিন্তু ধরে রাখতে পারলেন না। এদের মধ্যে আবার একটা পয়েন্ট মিলিজুলি। সুন্দর রেফারির সিদ্ধান্ত দেখতে পেলেন জেবিএম একটা মাইনাস পয়েন্ট। আবার দম মিলিজুলি টিম, সুন্দর চেষ্টা করছিলেন কিন্তু আসতে পারলেন না। যদিও আমরা দেখলাম মিলিজুলি তারা একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম এবং জেবিএম তার একটা মাইনাস পয়েন্ট। আবার দম মিলিজুলি মাঠে কিন্তু তিনটা প্লেয়ার জেবিএম, খেলা কিন্তু পরিবর্তনের দিকে। সুন্দর হালকা টাচ, আবার একটা পয়েন্ট।
একটা ভিডিও বয়ে খেলা নাই, বয়ে খেলা নাই।
সুন্দর জেবিএম একটা মাইনাস পয়েন্ট। শেষের প্লেয়ার আমরা মাঠে দেখব, শেষের প্লেয়ার চতুর্থ গেম কি হয়। সুন্দর, ইতিমধ্যে দেখতে পারলেন চতুর্থ গেমে কিন্তু মিলিজুলি তারা কিন্তু আবার বিজয়ী।